اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا चिंता

সেযে দেন্া কবে জানে ডাকাশিবে বে এবাডি গার সাণি

سبحان الله والحمد لله لا اله الا الله سبحان الله والحمد لله لا اله الا الله الا الله لا اله الا الله سبحان الله والحمد لله الا الله لا محمد الرسول اللہ شکری اچھکنٹ پری صلی اللہ علیہ وسلم ابو سدید غوث العظم رضی اللہ تعالیٰ جامع مرجید تو مسلیان اکرام مربیان عظام بردران اسلام رحمنی و رحمکم اللہ আসসালামু আলাইকুম ওরক আল্লাহর আরিফ সন্দরের সুক্রিয় আদায় করি যে আল্লাহর আলমিন আমাদেরকে আজকে পবিত্র সব মাসের চতুর্থ জুমায় এই অতিরিক্ত গরমের মধ্য দিয়ে সারা দেশে যখন অতিরিক্ত তাপদাহ চলছে সেই মুহূর্তে আল্লাহ পাক আল্লাহর গড় মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছে এজন্য করি সকলে একবার জোরে বলি আলহামদুলিল্লাহ বলি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক দরবারে সর্ব অবস্থায় আমরা শুক্রিয়া আদায় করছি এই গরমের মধ্যে অসংখ্য মানুষ অসুস্থ অবস্থায় হসপিটালের মধ্যে রয়েছে কথা বলেন ঠিক কিনা অনেক মানুষ পেটের ট্রাভার পেটের সমস্যা অতিরিক্ত গরমের কারণে বমি হচ্ছে বিভিন্ন রকম নানাবিধ রোগ বিমারি দেখা দিচ্ছে এবং আমাদের দেশে এ পর্যন্ত হিট স্ট্রক করে অতিরিক্ত গরমের কারণে অনেক মানুষ মারা গিয়েছে পাক তো চাইলে তাদের কাতারে আমাদেরকেও রাখতে পারতেন কিন্তু পাক মায়া করে মোহাবত করে আমাদেরকে এখনও বাঁচিয়ে রেখেছেন জোরে ভরি আলহামদুলিল্লাহ এবং বাঁচিয়ে রেখে ক্ষান্ত নয় অনেক বান্ধব বেঁচে আছে সামর্থ্য আছে কিন্তু অবহেলার কারণে এখনো পর্যন্ত মসজিদে আসার সুযোগ হয় নাই কিন্তু আমাদেরকে আল্লাপাক এরকম মহাব্বত করেছেন আমাদেরকে সুস্থ তো রেখেছেন কিন্তু আল্লাপাক চাইলে বাড়িতে রাখতে পারতেন ঘরে রাখতে পারতেন অযথা সময় অপচয়ের মধ্যে দোকানে পাটে বাজারে ঘাটে। আড্ডার মধ্যে আমাদেরকে রাখতে পারতেন কিন্তু আল্লাহ পাক সেটা না করে আমাদেরকে মোহাব্বত করে আল্লাহর গড় মসজিদে আসার সুযোগ করে দিয়েছে এই জন্য আমরা আল্লাহর দরবার আবার সুক্রিয়া আদায় করে জোরে বলি আলহামদুলিল্লাহ আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল করিম ফুরকানুল হামিদের পঁচিশ নম্বর পাড়ার تتلش نمبر سورة سورة الزخروف اگر نمبر آيات الكريمة الله ربنا چی اللہ بسم الله الرحمن الرحيم والذي نزل من السماء ماء بقدر فأنشرنا به بلدة ميتا কذاदिक তাخرجون আল্লাহ رب العالمين বলেন ওয়াল্লাযীনা নযালা মিনাস সামাঈ আর তিনি সেই রব যিনি আসমান থেকে বাড়ি بارشন করেন বৃষ্টিপাত দান করেন তোমাদের পরিমাণমত পরিমিত বৃষ্টি যিনি তোমাদেরকে দান করেন তিনিই কে আরো জনে বলেন তিনি কে এবং আল্লাহ এরপরে বলেন ফানসামা বিহী বেন্ডার মাইটন এবং আল্লাহ রব্দুল আনমিন এই বৃষ্টির পানি দ্বারা মৃত শহরকে মৃত ভূমিকে আল্লাপাক জীবন দান করেন অনুর্বর জমিকে উর্বরতা দান করেন চাষের উপযোগী করে তোলেন সেই ফসল ক্ষেতের মধ্যে আমরা ফসল পরিয়ে জীবিকা উৎপাদন করি জোরে বলুন সোহান আল্লাহ বলেন কেলিকা তুখরাজুন এমনিভাবে আমি হাসরের মাঠ তোমাদেরকে আমার মৃত অবস্থার থেকে জীবিত করব জোরে বলুন সোহান এই আয়াত মার মধ্যে বুঝার একটি বিষয় হচ্ছে আল্লাহ বলেন বৃষ্টি দিচ্ছে আমি আল্লাহ অবান্দা বৃষ্টি তোমরা চাইলেই পাবে না এত বান্দা যে এখন হাহাকার করতেছে এই বৃষ্টির জন্য অতিরিক্ত গরমের জন্য বৃষ্টির কোনো খোঁজখবর নেই গতকালকে একটু মিস কল দিয়ে আমাদেরকে আবার চলে গেছে ঠিক কি না বৃষ্টি কিন্তু পরিপূর্ণভাবে যেইভাবে দরকার সেইভাবে আসে নাই গবেষণায় বলতেছে গত পাঁচ দিন আগের একটি রিপোর্ট দেখলাম অতিরিক্ত গরমের কারণে অনাবৃষ্টির কারণে গত দশ দিনে দুই শত কোটি টাকার শুধু মুরগি মারা গেছে জন বলুন নউজিল্লা এবং পুকুরের মধ্যে মৎস্য মারা যাচ্ছে বিভিন্ন ফসল পরাদি জলে পুড়ে সারহার হয়ে যাচ্ছে নদীগুলোর পানি শুকিয়ে যাচ্ছে যারা চর অঞ্চলের মধ্যে রয়েছে বিভিন্ন ফসল ফলিয়েছে তারা এখন ওই সমস্ত ফসলের মধ্যে পানি দেওয়ার মতো কোনো পানি নাই এরকম দুরবস্থা আবার অনেকে বলতেছে বলে বৃষ্টি হলে তো যারা দান উঠাইতেছে তারা দান উঠাতে পারবে না অন্য অন্য বছর কি বৃষ্টি হয় নাই জোরে বলুন অন্য অন্য বছর বৃষ্টি হয় নাই তো বৃষ্টি হওয়ার দ্বারা কি কারো দান উঠানো বন্ধ হয়েছিল হয়তো একটু কষ্ট হয়েছে কিন্তু শুধু এক দিয়ে পশু পাখিগুলি মারা যাচ্ছে অন্য ফসল কোনো কিছুই করছে না তো শুধু থাকলে আপনি কি শুধু দাম খেয়ে বেঁচে থাকবেন যদি মাছ না থাকে মাংস না থাকে আপনার তরু লতা গাছপালা সবজি এগুলো যদি না থাকে আপনি দাম একটু বেশি হলে হবে আর কি আর খাবেন কি ঠিক কি না ওই মুসা সালামের জমানার মধ্যে একবার মুসা সালামের উন্মোধন আল্লাহর কাছে দাবি করলো তারা ছিল আবার একটু এরকম উম্মত তারা আল্লাহকে বেশি প্রশ্ন করত বেশি দাবি করত আবদার বেশি বেশি করে করত আল্লাহর কাছে আবদার করলো মুসা মুসাআলামকে বললো আপনি আপনার আল্লাহকে বলবেন বৃষ্টিতে যাতে আল্লাহ আমাদের ইচ্ছা মতো দেয় মানে আমরা যখন ফসল করব তখন যেন কোনো না হয় বৃষ্টি না হয় যখন আমরা ফসল তুলে ফেলবো তখন আল্লাহ যেন বৃষ্টি দেয় আমরা যখন দরকার আমরা আল্লাহকে বলবো তখন আল্লাহ আপনার মাধ্যমে বলবো তখন আল্লাহ বৃষ্টি দিবে অন্যথায় যেন আল্লাহ নিজের ইচ্ছে যাতে বৃষ্টি না দেয় মুস আল্লাহ সালাম আল্লাহর কাছে আরজি করেন আল্লাহ আমার উন্মাতেরা চাচ্ছে তারা যখন চাইবে তারা তখন যেন বৃষ্টি হয় আল্লাহ বলে ঠিক আছে যাও আমি আল্লাহ সেই সিস্টেম করে দিলাম তোমার উন্মাতেরা যখন চাইবে আমি আল্লাহ তখন বৃষ্টি দিব যখন চাইবে না তখন বৃষ্টি দিব না আচ্ছা মুস সাল্লামের উন্ম্মতেরা খুব খুশি ফসল পড়িয়েছে জমিনের মধ্যে বৃষ্টি যখন দরকার হয়েছে আল্লাহকে বলে চাল্লা দিয়েছে আবার দরকার হয়েছে বন্ধ করার কথা বলে চাল্লা বন্ধ করে রেখেছে এবছর সবার ফসল হয়েছে বেশি ফসল হওয়ার পরে ফসল যখন ঘরে তুলল এখন দেখতেছে ফসল এরকম জন্তিটা ফসল মুখে নেওয়া যায় না এটা মানুষের খাওয়ার উপযোগী নয় এখন আল্লাহ আবার সালামের কাছে গেল বললো আপনার আল্লাহ তো এবার বৃষ্টি দেয় নাই ফসল বেশি হয়েছে কিন্তু এই বৃষ্টি না হওয়ার কারণে আমাদের ফসলগুলা এগুলো তিতা হয়ে গিয়েছে এজন্য আমরা এগুলো খেতে পারছি না তো এত ফসল নিয়ে আমাদের লাভ হবে কি যদি আমরা এগুলো খেতেই না পারি তাহলে তো আমাদের আরও লসের উপরে লস আপনি একটু এই তিতা যেভাবে যাবে সেই একটা ব্যবস্থা করেন মূসা ইসলাম যখন আল্লাহর কাছে আর্জি করলেন আল্লাহ পাক বলেন ও মূসা আমি আমার বান্দাদেরকে বৃষ্টি দিব এই ফসলের মধ্যে যেই পরিমাণ বৃষ্টির দরকার ছিল আমার বান্দারা না চাওয়াতে আমি সেই পরিমাণ বৃষ্টি দিই নাই যার কারণে এই ফসল এখন তিতা হয়ে গিয়েছে এই ফসল খাওয়ার উপযোগী নয় তুমি বান্দাদেরকে বলো তোমার উম্মরদেরকে বলো তারা যেন ফসলগুলি বাহিরে রেখে দেয় আমি আমরা মুসুল বৃষ্টি দিব এবং ফসলগুলো দুয়ে সাফ হয়ে যাবে তাদের যে তিতার যে একটা ভাব রয়েছে সেই ভাবটা চলে যাবে ফসলটা খাওয়ার উপযোগী হয়ে যাবে মুসা আল্লাহ এসে বললেন তার উম্মরদেরকে বললেন ঠিক আছে তোমরা এই ফসলগুলো বাহিরে রাখো যদি বাহিরে রাখো আল্লাহ পাক রহমতের বৃষ্টি দিবে এবং তোমাদের ফসলগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে কিন্তু মুসা আলাহ ইসলামের ছিল বড় মারাত্মক লেভেলের উন্মত তারা মুসা আলাহ ইসলামকেও পরিপূর্ণভাবে বিশ্বাস করত না এখন কয়েকজন বলতেছে ঠিক আছে আমরা রাখি অধিকাংশ উন্মতেরা চিন্তা করলো এটা নাকি আবার মুসার মুসার আল্লাহ মিলে আবার কোন চিন্তা ভাবনা করছে আল্লাহ জানে আমরা তো এগুলো বাহিরে রাখা ঠিক হবে না এগুলো বাহিরে রাখবো না তো পরবর্তীতে যারা ফসলগুলো বাহিরে রেখেছে রাত বড় বৃষ্টি হয়েছে যারা বাহিরে ফসল রেখেছে তাদের ফসলগুলা দুয়ে সাফ হয়ে গিয়েছে খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে আর যারা ঘরের মধ্যে রেখে দিয়েছে বাহিরে রাখে নাই চুরি হওয়ার ভয়ে বয়ে মুহালামকে বিশ্বাস না করে তাদের ফসল সবগুলো তীচার কারণে খেতে পারে নাই পরবর্তীতে তারা ফেলে দিতে হয়েছে জন বল এজন্য বৃষ্টি এটা হচ্ছে আল্লাহ পাকের রহমত এটা আল্লাহ পাকের কি রহমত কিন্তু অতি বৃষ্টি আল্লাহ পাকের গজব কিন্তু যখন বৃষ্টির প্রয়োজন তখন বৃষ্টিটা এটা আল্লাহ পাকের রহমত আল্লাহ পাক আমাদেরকে রহমতের বৃষ্টি দান করুক সকলে বলুন আমি হাদিস পাকের মধ্যে খানা ঘটনার বর্ণনা রয়েছে হযরতে মূসা আলাইহিস সালামের জামানার মধ্যে একবার বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল যেই ঘটনাটা হুজ্জাত ইসলাম হাজরতে আল্লামা ইমাম গাজ্জারি রখনাতুল মহে তিনি ওনার মোকাশেফ কুলুবের মধ্যে উল্লেখ করেছেন হাজরতে মৌসা আর এই গিসলামের জামানায় দীর্ঘদিন একবার বৃষ্টি বন্ধ ছিল বৃষ্টির মৌসুমে মানুষ ফলপ্রন করেছে ফসল উৎপাদন করেছে কিন্তু বৃষ্টির কোনো দেখা নাই সমস্ত উন্নতেরা গিয়ে হজরত মৌসাই সালামকে বললো ও আল্লাহ নবী ও আল্লাহর রা আমরা তো ফসল উৎপাদন করেছি আমরা ফসল পরিয়েছি জমিনের মধ্যে আমরা শস্য উৎপাদন করতে চাচ্ছি কিন্তু এমনভাবে খরা লেগে গিয়েছে আমাদের ফসলগুলো জলে সারখার হয়ে যাচ্ছে পানির অভাবে আমরা ফসল ফলাতে পারছি না আমাদের দেশের মধ্যে দুর্ভিক্ষ দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে আপনি একটু আল্লাহরানের দরবারে দোয়া করুন আল্লাহর আমিন যেন আমাদেরকে রহমতের বৃষ্টি দান করে জোরে বলুন শোভা কি আল্লাহ বলতে আপনাদের কষ্ট হয় আবার বলেন সুবাহান আল্লাহ হজরত মুসা আলাইহিস সালাম তিনি সমস্ত উম্মতদেরকে ডাক দিলেন ও আমার উম্মতেরা তোমরা সবাই আসব আমরা সবাই মিলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বৃষ্টির জন্য ফরিয়াদ করব মুনাজাত করব আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বৃষ্টি দান করে হজরত মুসা আলাইহিস সালামের সকল অসানের মধ্যে একত্রিত একত্রিত হলো হয়ে সবাই আল্লাহ দরবারে ফৈয়াত করছে হে আল্লাহ আপনি আমাদেরকে বৃষ্টি দান করেন আমাদের পশু পাখিগুলি মারা যাচ্ছে বৃক্ষলতাগুলি জ্বলে যাচ্ছে আপনি রহমতের বৃষ্টি দান করে এই মরাভূমিটাকে আপনি জিন্দা করে দেন হাজরাতে মুসা আনে হিসালাম যখন দোয়া করলেন হাজরাতে মুসা আনে হিসলাম দোয়া করার পরবর্তীতে বৃষ্টি না এসে আরও রোদের তীব্রতা বেড়ে গিয়েছে মুসা আইলেসলাম দোয়া করলেন আল্লাহ আপনি আমাদেরকে কী ডান বৃষ্টি দান করেন কিন্তু মুসা আইলেসলাম দোয়া করার পরে বৃষ্টি না বেড়ে রোদের প্রহরতা রোদের তাপ আরও কি গিয়েছে বেড়ে গিয়েছে এই যে আমাদের দেশের মধ্যে বৃষ্টির জন্য যেই নামাজ রসুলে পাপ সাল্লা সাল্লাম পড়েছেন যখন অধিক হারে অনাবৃষ্টি দেখা দেয় তখন আল্লাহ রহমাদের বৃষ্টি প্রার্থনার জন্য যেই নামাজ পড়া হয় সলাতুল ইস্তিস এই নামাজ আমাদের দেশের মধ্যে অনেক জায়গার মধ্যে হয়েছে আমাদের অনেকে ফেসবুকের মধ্যে সোশ্যাল মিডিয়ার মধ্যে লেখালেখি করছেন যে এত হুচুর বৃষ্টি করতেছে কিন্তু কারও বৃষ্টিতে তার এত হুজুর দোয়া করতেছে কিন্তু কারো দোয়া কী হচ্ছে না বৃষ্টি হচ্ছে না এটা অনেকে লিখতেছে আবার যারা গিয়ে ওই সমস্ত হুজুরদের পিছনে নামাজ পড়েছে বৃষ্টির জন্য তারাও বলতেছে কী রে এত নামাজ পড়লাম ওনাকে আমি এত বড় হুজুর মনে করতাম ওমা ওনার দোয়াতে দেখি বৃষ্টি আসে নাই বলে আগের সাধারণ মানুষ যখন দুই হাত তুলে দোয়া করত সঙ্গে সঙ্গে বৃষ্টি নেমে যেত হুজুর দোয়া করতেছে তাও এক হুজুর না সব হুজুর মিলিয়ে দোয়া করতেছে বৃষ্টির কোনো নাম আগের যে মানুষ ছিল আপনি যে মানুষের কথা বললেন আপনি তো আগের মানুষের মতো নাই আগের মানুষ কেউ কাউকে যদি কোনো যদি খুশি করতে পারত একটা জায়গা বলে এই জায়গাটা তুমি নিয়ে যাও মুখে বলে দিছে এটাই দলিল আর কোনো দলিল করার কিনে প্রয়োজন নাই আর এখন তো দলিল দেখার পর সেই জায়গা কিভাবে নিজের নামে করা যায় এটা নিয়েও কত জালিয়াতি কত হানাহানি মারামারি কাটাকাটি এখন সব দিকে আগের মতো যেরকম হুজুর নাই। আগের মানুষের মতো আপনি নিজেও তো নেই কথা বলেন ঠিক কি আপনি বলেন আগের মানুষও দোয়া করলে হইতো তো আগের মানুষ আপনি তো মানুষ আপনি দোয়া করেন আপনারটা হচ্ছে না সেটা সমস্যা নেই হুজুরেরটা হচ্ছে না সেটা সমস্যা আল্লাহ পাক আমাদেরকে বুঝার তো অফিক দাম করুক সকলে বলুন আমি তো মুসা আলাইহিস সালাম দোয়া করার পরে কি হয় নাই বৃষ্টি হয় নাই এখন তো দেখা যায় যারা এগুলা বলতেছে এরা মনে হয় আল্লাহ মাফর মা আজ আল্লাহ এরা মনে হয় ওই সময় থাকলে বলতো যে মুসা আলাহ স্লামের দোয়াও তো আল্লাহ কবুল করতেছে না এই জন্য সাবধান থাকতে হবে সনাতন স্ত্রীকে এটা আমার নবীর একটা সুন্নাত আপনি পড়তে পারেন পড়লে কোনো সমস্যা নাই কিন্তু তাই বলে আপনি যদি বলেন যে কিরিয়া সনাতন পড়ি তো কোনো লাভ নাই তো বৃষ্টি তো পারছি না কেন আপনি যে এই সারা জীবন যত দোয়া করতেছেন আপনার কি সব দোয়া কি কবুল হয়ে গেছে বলেন না কবুল কি হয়ে গেছে সব দোয়া আপনার সব দোয়া তো আপনার সঙ্গে সঙ্গে কবুল হয় নাই তো বৃষ্টির জন্য নামাজ পড়ছেন এর দ্বারা অন্তত আপনার আমল নামার মধ্যে সব আসবে এবং রসুলের পাকের সুন্দর আমল করলেন সেই হিসাবে রসুলের পাক বলেছেন যারা আখেরি জামানের মধ্যে আমার একটি সুন্দরকে চিন্তা করবে তারা একশো তো শরীরের শবাব পাবে বলুন না সমান তা আপনার শবাবের বাগিযাত্রা অন্তত হচ্ছেন আল্লাহ পাক আমাদেরকে মুজাত করুক সকলে বলুন আমিন হাজরতে মুসা আল ইস্সানাম তিনি আল্লাহ দরবারে ফরিয়াদ করলেন হে রম্পুন আর আমরা আপনার দরবারে বৃষ্টির জন্য দোয়া করেছি আপনি বৃষ্টি কেন দিচ্ছেন না কেন আপনি তীব্রতা আরও বাড়িয়ে দিয়েছেন আল্লাহ রব্বুর আলমিন হাজরত আলহ ইসালামকে বললেন তুমি যাদেরকে নিয়ে দোয়া করেছ এই পুরা জনপদের মধ্যে এমন একজন বান্দা রয়েছে যেই বান্দা চল্লিশ বছর পর্যন্ত আমার নাফরমানি করেছে যেই বান্দা আমি আল্লাহর খুশিমূলক আমি আল্লাহ যেই কাজে রাজি হই এই রকম কোন কাজ যেই বান্দা এই চল্লিশ বছরে করতে পারে নাই ওই নাফরমান বান্দার কারণে আমি তোমাদের দোয়া কবুল করছি না যতক্ষণ পর্যন্ত ওই নাফরমান তোমাদের মজলিশ থেকে বের না হবে তোমরা যতক্ষণ পর্যন্ত আমার প্রিয় বান্দারা শুধু দোয়া না করবে ততক্ষণ পর্যন্ত আমি দোয়া কবুল করবো না জোরে বলুন আল্লাহ আকবর হজরত মুসা আলহ ইসালাম তিনি দাঁড়িয়ে ঘোষণা করে দিলেন আমাদের এই মজলিশের মধ্যে এই বিরাট জামাতের মধ্যে এমন একজন আল্লাহ নাফরমান বান্দা রয়েছে যেই বান্দা চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ নাফরমানি করতেছে ওই নাফরমান বান্দার কারণে আল্লাহ পাক রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছে ওই বান্দা যদি এখান থেকে চলে যায় তাহলে আমরা দোয়া করলাম আমাদের দোয়া কবুল হবে কে সেই নাফরমান নিজ দায়িত্বে তুমি এখান থেকে বের হয়ে যাও ওই নাফরমান ব্যক্তি মনে মনে চিন্তা করলেন এই ঘোষণা যখন তিনি শুনে গেলেন তিনি মনে মনে চিন্তা করতে রাখলেন আমি যদি এই মসলিশ থেকে বের হয়ে যাই তাহলে বৃষ্টি হবে কিন্তু মানুষ আমাকে নাফরমান বলবে মানুষ আমাকে ক্ষমা করবে না সমাজের মানুষ আমাকে খারাপ বলবে আর যদি আমি এই মসলিশের মধ্যে থাকি আল্লাহ তো দোয়া কবল করবে না বৃষ্টি দিবে না শিশু বাচ্চারা পশু পাখি জীব জন্তুর গাছপালা তরুলতা সব কিছু মরে যাচ্ছে সব কিছু দেশের মধ্যে দুর্ভিক্ষ লাগার অবস্থা হয়ে গিয়েছে এখন আমি এই মুহূর্তে থেকেই করতে वही मर्द वही बंदा अल्लाह दरबारे खाली सोमा कुरिबलने बोले अल्लाह এই চল্লিশ বছর পর্যন্ত আমি গুণে করেছি এই গুণে তুমি কারো কাছে প্রকাশ করো নাই আজকে আমি তোমার দরবারে খালেস তবা করলাম আমি আর জীবনে গুণা করব না দয়া করে তুমি আমাকে এই মুহূর্তে মাফ করে দাও আল্লাহ রব্বুর আলমীর সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে মাফ করে দিলেন এবং মুসুলদারের রহমতের বৃষ্টি অবতরণ শুরু করে দিলেন জোরে বলুন সোলাহান হজরতে মুসা আলাইসালাম বলে আমি আপনার দরবারে জানতে চাই কোন ব্যক্তি সে আপনি তো বলেছেন একজন ব্যক্তি রয়েছে যেই ব্যক্তির কারণে বৃষ্টি হচ্ছে না আমাদের এই মজরিস থেকে তো কোনো ব্যক্তি বের হয় নাই আপনি কেন বৃষ্টি দিলেন আবার আল্লাহ রব্বুল আলমিন জবাব দিচ্ছে মুসানে যেই ব্যক্তির কারণে আমি আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছিলাম সেই ব্যক্তির কারণে আমি আল্লাহ এখন বৃষ্টি দান করেছি জোরে বলুন সোহান আল্লাহ হজরত মুসাইসালাম বলে আল্লাহ ওই ব্যক্তিটাকে আমি একটু ওই ব্যক্তির পরিচয়টা জানতে চাই আল্লাহ বলে মুসাফ ওই বান্দা যখন তৈরি বছর পর্যন্ত আমার নাফরমানি করেছে আমি আল্লাহ সেই বান্দার গুণাকে প্রকাশ করি নাই আমি আল্লাহ ওই গুণাগার বান্দাকে তোমাকে জানাই নাই কিন্তু এখন ওই বান্দাকে আমি ক্ষমা করে দিয়েছি এখন কীভাবে আমি আল্লাহ তোমাকে জানাবো ওই বান্দাকে তো আমি আল্লাহ মাফি করে দিয়েছি জোরে বলুন সবাই খান আল্লাহ আল্লাহ পাক আপনি যতই গুনা করেন না কেন على بابك أنت যদি আল্লাহের কাছে হার দিলে জিরে আপনি ত করতে পারেন ত বা নসুর করতে পারেন যে আম্লাহ আমি অতীত জীবনে যেই গুনা করেছি অতীত জীবনে হারাম খেয়েছি অতীত জীবনে আমি মানুষের সম্পদ আত্মসাৎ করে খেয়েছি মানুষের জমি দখল করে খেয়েছি আমি ক্ষমতা দাবত দেখিয়ে বাহুল শক্তি দেখিয়ে মানুষের মনে কষ্ট দিয়ে চলেছি আমি আজকে থেকে ত করলাম আমি ওই সমস্ত সমন্ধদের থেকে মাপ চাইলাম আল্লাহ আমি ভবিষ্যতে আর এই রামদের স্থরমান এই রকম তওবা যে বান্দা করতে পারবে আল্লাহ পাক সেই বান্দাকেই সঙ্গে সঙ্গেই মাফ করে দিবে জোরে বলুন না সুবহানাল্লাহ এখন যে বৃষ্টি হচ্ছে না হাদিসে পাকের আলোকে অনেক লম্বা কথা হাদিসে পাকের আলোকে অনেক কথা এখানের মধ্যে রয়েছে সময়ের অভাবে আর বলা যাবে না ইনশাল্লাহ আমি পরবর্তীতে আবার চেষ্টা করব এই বিষয়ের সামনের কথাগুলো বলার জন্য আমরা এই যে বৃষ্টি বন্ধ হয়ে রয়েছে এই মৌসুমে আমাদের দেশের মধ্যে বৃষ্টি হয় কি হয় না আরও চলে বলেন এই মৌসুম আমাদের দেশে বৃষ্টি হয় না হয় কি না কিন্তু এখন বৃষ্টি বন্ধ মানে এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক বলেন অস্বাভাবিক না এবং দেশের মধ্যে বৃষ্টি না হওয়াতে অনেক ক্ষয়ক্ষতি করছে বিভিন্ন জায়গার মধ্যে অনেক সমস্যা এবং যেই তীব্র রোদের প্রখরতা এটা কমবে একমাত্র যে ন্যাচারাল নিয়ম সেটা হচ্ছে বৃষ্টি আসতে হবে এই জন্য আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করব বৃষ্টির জন্য কিন্তু বৃষ্টির জন্য দোয়া করার পূর্বে আমাদের অতীত জীবনের যে সমস্ত গুণাহ রয়েছে ওই সমস্ত গুনা থেকে নাসুহা করা খাল স্তবা করার প্রয়োজন আছে না আরো জোরে বলুন আছে আজকে জুমার দিনে আমরা দোয়া করব আল্লাহ পাক যেন আমাদের সগীরা কবিরা গুণাগু মাফ করে দেয় সকলে বলুন আমি আর বলুন আমি এবং আমাদেরকে বিভিন্ন রকম থেকে বিভিন্ন রকম অশ্লীল কাজ থেকে গুনাহের কাজের থেকে হেফাজত করে বেশি বেশি করে না কাজ করার তৌফিক দান করুক সকলে বলুন আমি আজকের আলোচনা এখানেই শেষ করছি ওয়া ওয়া আলমিনামালাইকুমতুল্লাহি